ভালোবাসার আলো আঁধার।
আম্মা বলে অর্ক যে শাহরিয়ারের ছেলে, তার কি গ্যারান্টি আছে? ছি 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 ছি, এসব কথা কেউ বলে? কখনো না, কেউ বলে না।
আমি বলেছি অর্ক অবৈধ? আমি বলেছি?
আপনি বলেছেন, সেদিন আমার সামনেই বলেছেন অর্ক মরে গেলে আপনার কিচ্ছু আসে যায় না। আমি সেদিন কিচ্ছু বলতে পারিনি, মুখ বুজে সব সহ্য করেছি। কিন্তু আজ আমি এতটুকু ছেড়ে কথা বলবো না। আজ আমি ভুলে যাব আপনি শাহরিয়ারের মা।
এই সব কিছু আমি করিয়েছি। তোমার মা খুব বলেছিল না এই নন্দিনীকে এ বাড়ির সব অধিকার দিবে? এখন দিক, খুব ভালো করে অধিকার দিক।
তোমার কাছে শয়তানও হার মানবে আর্য।
কে?
আমি দেখছি, আমি দেখছি। আপনি?
আসসালামু আলাইকুম। নন্দিনী,
হ্যাঁ আছে, বসুন।
স্যার আপনি আপনি এখন?
না মানে ওই বিজে গ্রুপের ফাইলটা হঠাৎ খুব দরকার হয়ে পড়লো।
ও আচ্ছা, আমাকে ফোন করে বললেই হতো, আমি মেইল করে দিতাম। আপনি শুধু শুধু কষ্ট করে।
না মানে ওই এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে নিয়েই যাই, আর ফোনটাও বন্ধ। একটু পরে ফোন দিচ্ছি। স্ট্রেঞ্জ, আবার চালু হয়ে গেছে।
আপনি দাঁড়িয়ে কেন? বসুন, আমি চা করে আনছি।
হ্যাঁ বসুন। স্যার আপনি বসুন, আমি ফাইলটা রেডি করে নিয়ে আসছি। হুম,
বোকার মতো কেন আসলাম এভাবে?
একটু সময় লাগবে স্যার, কয়েকটা জিনিস একটু রিনেম করে দিচ্ছি।
No problem.
চিনি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অর্ককে দেখছি না।
ও ও তো ঘুমাচ্ছে।
এটাতে ড্রাফট আর ফাইনাল দুটো ফাইল দিয়েছি, কোনো সমস্যা হলে আমাকে ফোন করলেই হবে।
তোর জন্য বসে আছি।
আমার রুমে তো আমার জন্যই বসে থাকবি, তাই না? বল কি বলবি?
চট্টগ্রামের যে স্টিল মিলের সাথে কথা হচ্ছিল, তারা আমাদের ফোন করেছিল, তারা আমাদের সাথে কাজ করতে আগ্রহী।
খুব ভালো, I mean খুব ভালো কথা।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ওরা ভালো করছে, ওদের সঙ্গে ডিলটা ভালো হলে লম্বা সময়ের একটা পার্টনারশিপ হবে।
ঠিক, তবে সমস্যা হচ্ছে ওদের সাথে মিটিং করতে হবে চট্টগ্রামে গিয়ে।
হ্যাঁ যাবি, ক্লায়েন্টের সঙ্গে ডিল করাই তো তোর কাজ। চট্টগ্রামে যেতে হলে যাবি।
হ্যাঁ, সেটা আমি যাচ্ছি। আমি ওদেরকে জানিয়েছি আগামী সপ্তাহে আমরা যাচ্ছি, আগামী সপ্তাহে মিটিং ফিক্স করেছি। ওদের সাথে মিটিং করতে আমি আর নন্দিনী যাচ্ছি,
নন্দিনী যাচ্ছে মানে? নন্দিনী কেন ক্লায়েন্ট মিটিংয়ে যাবে?
কারণ ওদের আমি জানিয়েছি আমাদের ক্রিয়েটিভ হেড মিটিংয়ে থাকবেন। আর তাছাড়া নন্দিনী অনেকটা লম্বা সময় চট্টগ্রামে কাটিয়েছে, ওর জানাশোনা আছে, আর ওর বিষয়টা আমরা কাজে লাগাতে পারি। That's why.
অপূর্ব, কার অনুমতি নিয়ে তুই এই কাজটা করছিস?
অনুমতি?
কার অনুমতি? কার অনুমতি নিব মাহিন? ক্লায়েন্টের সাথে কিভাবে মিটিং করব সেই সিদ্ধান্ত তো আমি নিব, সেটা আমার সিদ্ধান্ত মাহিন।
ক্লায়েন্ট সামলানো তোর ডিপার্টমেন্ট, নন্দিনী আমার ডিপার্টমেন্টে কাজ করে। আমার অনুমতি ছাড়া ও যাচ্ছে না কোথাও।
বাহ, নন্দিনী কি করবে না করবে সেটাও তুই ঠিক করবি? ইদানিং তোকে বারবার মনে করে দিতে হচ্ছে মাহিন, এই অফিসে তোর যেমন অধিকার আছে তেমনি আমারও আছে। আর কথা যদি হয় নন্দিনীকে নিয়ে, তাহলে সেই বিষয় নয় তার উপরে ছাড়ি। একটু পরে মিটিং, সেখানে নন্দিনীকে জানাচ্ছি। ও যদি নিজে বলে সে চট্টগ্রামে মিটিং এ যেতে চায়, তাহলে নিশ্চয়ই তোর কোনো আপত্তি থাকবে না মাহিন?
বলো মামি,
অর্ক তো জেদ করে বসে আছে রে, কিছুই খাচ্ছে না।
ফোনটা দাও তো ওকে।
দিচ্ছি, নে মাম্মার সাথে কথা বল।
নিয়ে যাও, আমি এখন কথা বলবো না।
আহা, একটু কথা বল না।
না।
ধর তো, নে নে কথা বল।
বলো।
খাচ্ছিস না কেন তুই?
তুমি জানো না কেন খাচ্ছি না? তোমার উপর আমি রাগ করেছি, এর জন্য খাচ্ছি না। কেন রাগ করেছি সেটাও কি বলতে হবে? তুমি আমাকে দাদা বাড়ির থেকে জোর করে নিয়ে এসেছো, এর জন্য রাগ করেছি। বাই।
অর্ক শোন, শোন বাবুন শোন,
কি বলো? যার উপরে রাগ করেছি তার সাথে বেশিক্ষণ কথা বলতে হয় না। তোমার সাথে বেশিক্ষণ কথা বলা ঠিক না, তাহলে রাগ পানি হয়ে যায়।
তুই যদি রাগ পানি করিস তাহলে তোকে নিয়ে আজকে ঘুরতে যাব।
ঘুষ দিয়ে কোনো লাভ নেই মাম্মাম, আমার রাগ পানি হবে না, আমি খাবো না। তুমি আমাকে দাদা বাড়ির থেকে জোর করে কেন আনলে?
অর্ক, বড় বড় অঙ্কগুলো তুমি চাইলেই কি করতে পারো, বুঝতে পারো?
না, ওগুলো তো আমি বড় হয়ে করব।
গত রাতে দাদাবাড়ি থেকে কেন চলে এসেছি এটাও একটা বড় অঙ্ক বাবা। তুমি বড় না হলে এটা বুঝতে পারবে না বাবা। তবে আমি কথা দিচ্ছি, বড় হলে তুমি নিজেই সিদ্ধান্ত নিতে পারবে।
কিসের সিদ্ধান্ত?
তুমি আমার সাথে থাকবে নাকি তোমার দাদা বাড়িতে থাকবে।
আমি তোমার সাথেই থাকবো, কিন্তু একটু মাঝে মাঝে দাদা বাড়ি যাবো, ঠিক আছে?
ঠিক আছে,
প্রমিস?
প্রমিস। শোন, একটু গাল ফুলিয়ে না থেকে খেয়ে নে বাবুন, নানমুনি কষ্ট হচ্ছে না?
এই, আমি কি খাবো না বলেছি নাকি? তোমার সাথে এমনি একটু রাগের ভান করলাম।
তাহলে ফোনটা রাখি।
রাখো, কিন্তু তাড়াতাড়ি চলে এসো, নাহলে কিন্তু আমি সত্যি সত্যি রাগ করবো। ঠিক আছে?
ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু তার আগে আমাকে একটা চুমু দে।
ছি, তুমি অফিসে বসে আমার চুমু খাবে? বাই।
আপা, মাহিন স্যার আপনাকে ডাকছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি যাচ্ছি।
যাচ্ছে।
চট্টগ্রামে ডিলটা হয়ে গেলে আমাদের নতুন কিছু ভেন্ডারের সাথে কথা বলতে হবে। ইভেন্ট বাড়ছে, আপনি লোকজনের সাথে যোগাযোগ করা শুরু করুন।
হ্যাঁ, সামনে তো আরো অনেক ইভেন্ট আসবে, বছর শুরু না, সবাই গা ঝাড়া দিয়ে উঠছে।
স্যার আসবো?
হ্যাঁ নন্দিনী, প্লিজ আসুন, বসুন বসুন। নন্দিনী, আপনার কাজের কি অবস্থা বলুন তো?
কয়েকটা প্রজেক্টের কাজ শেষ করেছি গত পরশু। এই যে স্যার ফাইলগুলো। আর তাছাড়া দুটো ডিজাইনের কাজ চলছে, দুটো ইভেন্ট নিয়ে প্ল্যানও করছি। কেন বলুন তো স্যার?
চট্টগ্রামের কাজটা আমরা পেতে যাচ্ছি।
বাহ, এটা তো খুবই ভালো খবর।
অবশ্যই ভালো। সামনের সপ্তাহে ওদের সাথে মিটিং চট্টগ্রামে, আপনাকে আমার সাথে যেতে হবে।
আমাকে যেতে হবে?
ক্লায়েন্ট চাচ্ছে এই মিটিংয়ে ক্রিয়েটিভ টিমের কেউ থাকুক। তাছাড়া আপনার চট্টগ্রামে কাজের অভিজ্ঞতা আছে, আপনি আমাকে হেল্প করতে পারবেন।
তুমি না থাকলে হয়তো বা অপূর্ব ভাই আমাকেই আংটিটা দিত, আমাকে ভালোবাসতো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, এসব তুমি ইচ্ছে করেই করো। তুমি চাও তোমার পিছনে সবাই ঘুরুক। মাহিন স্যারের মতো কঠিন একটা মানুষকে তুমি বশ করে ফেলেছো, সেখানে অপূর্ব ভাই তো কিছুই না।
নন্দিনী,
জি স্যার।
এদিকটা গুছিয়ে ফেলুন আর চট্টগ্রামে যাওয়ার প্রস্তুতি নিয়ে নিন। হুম, ঠিক আছে?
আমার মনে হয় না স্যার আমার যাবার দরকার আছে। এটা তো স্যার প্রাইমারি মিটিং, আমার মনে হয় না ক্রিয়েটিভ টিমের কারো যাবার দরকার আছে। প্রাইমারি মিটিংটা আপনিই সামলে নিতে পারবেন। আমার হাতের যে কাজগুলো আছে সেগুলো সব আটকে যাবে আমি যদি যাই। আপনি আপনি বরং তানিকে নিয়ে যেতে পারেন। আপনি আর তানি একসাথে যে কোনো ক্লায়েন্ট সামলাতে পারবেন, এটা সবাই জানে। তাহলে স্যার আমি তানিকে পাঠাই।
হুম।
তানি, অপূর্ব স্যার তোমাকে ডেকেছেন কনফারেন্স রুমে।
আরে এমন প্যাচ লাগিয়ে দিয়েছি না, এখন ওই বুড়িটা নন্দিনীর মুখ কেন নামও শুনতে চাইবে না।
আমি কিন্তু এখনো ভরসা পাচ্ছি না বুবু, সবকিছু যদি আবার ঠিক হয়ে যায়।
আরে ধুর, এত সহজ না। আমি এমন মন্ত্র দিয়েছি নন্দিনীর কানে যে আমার ওই বুড়ি যদি পাঁচ পা আগায় তাহলে নন্দিনী দশ পা পিছাবে।
কিন্তু বুবু, কি এমন কথা যা নন্দিনীকে এতটা খেপিয়ে তুললো?
হুম, আছে আছে। আম্মা কি বলে জানো? আম্মা বলে অর্ক যে শাহরিয়ারের ছেলে তার কি গ্যারান্টি আছে? ছি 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 ছি, এসব কথা কেউ বলে? কখনো না, কেউ বলে না।
উফ বুবু, তোকে না সেলুট দিতে ইচ্ছা করছে।
দিস, পরে দিস। আগে যেসব কাজ তোকে করতে বলেছি সেগুলো আগে করে নে। প্ল্যান মোতাবেক সব কাজ হয়ে গেলে সেলুট this, কদমবুচি করিস, সব করিস।
আম্মা, আপনার কি শরীর খারাপ করেছে? আজকে অফিসে গেলেন না, সারাদিন ঘরেই কাটিয়ে দিলেন।
না না, তেমন কিছু না, আমি ঠিক আছি।
দেখলি মুন্নি, মানুষ কত খারাপ হয়। কত শখ করে তাকে এ বাড়িতে ডেকে আনা হলো, দাওয়াত দেওয়া হলো, আর সে কি না এই বাড়িতে দাঁড়িয়ে আম্মাকে যা না তাই বলে অপমান করলো। মানুষ এত কঠোর হয় কিভাবে? ঠিক আট বছর আগে যেভাবে আম্মাকে অপমান করেছে, এবারও তাই করলো। ছি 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 ছি।
কিরে, তোর হয়েছে নাকি? ক্লাবে আসিস না, সামনে বিশ্বকাপ, খেলাধুলা নিয়ে দেখি তোর কোনো উচ্ছ্বাস নেই।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
শরীরটা ঠিক আছে? হ্যাঁ,
প্রেমে পড়েছি বন্ধু, প্রেমে পড়েছি, প্রেম।
এই আর নতুন কি? দুদিন পর পরই তুই প্রেমে পড়িস, আর প্রেমে পড়া দুদিন পর সেই প্রেমিকাও বদলে যায়।
না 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 না, এটা এটা একদম সত্যি সত্যি প্রেম, প্রেম, মোহব্বত, ইশক, লাভ। না না,
এসব রঙের আলাপ ছাড়।
আরে না বন্ধু, এটা খুব সিরিয়াস, সত্যি সত্যি খুব। মেয়েটার নাম নন্দিনী, যে এসে আমার জীবনটাকে উলট পালট করে দিয়েছে। যাকে দেখলে মনে হয় তার মধ্যে কি জানি একটা আছে যেটা আমাকে খুব কাছে টেনে নিয়ে যায়। ওকে দেখলে যেন সবকিছু থমকে যায়, বাতাসে কোত্থেকে জানি গানের সুর ভেসে আসে দারুণ ভাবে, আর মনে হয় এই পৃথিবীটা সবচাইতে সুন্দর জায়গা আর সবচাইতে সুন্দর মানুষ ও।
এ তো দেখছি কঠিন প্রেম।
সেটাই তো বলছি তোকে।
আর ওই মেয়েটা, ওই মেয়েটাকে তোকে ভালোবাসে?
না, প্রপোজ করার পর খুব সুন্দর করে না করে দিয়েছে, আর এতে আমার প্রেম বেড়ে গিয়ে আকাশ ছুঁয়েছে।
তাহলে তো ব্যাপারটা প্যাচ খেয়ে গেছে রে।
প্যাচটা অন্যখানে বন্ধু,
তাহলে
প্যাচটা হচ্ছে মাহিন। মাহিন নন্দিনীকে ভালোবেসে ফেলেছে।
বাবা যাওয়ার পর তুমি তো আবার বিয়ে করতে পারতে, কিন্তু করনি কেন?
প্রথমত আমি তোর বাবার জায়গায় আর কাউকে স্থান দিতে চাইনি আমার জীবনে। আর দ্বিতীয়ত, ধর যদি দিতাম তাহলে তোর কি হতো?
কি হয়েছে তোমার বলো তো?
কই না তো, কিছু হয়নি তো।
শিওর?
না না, আমার ঘরে আমি চোরের মতো কেন হাসবো?
ঠিক আছে, তাহলে এটা নিয়ে কোথায় যাচ্ছ?
এই চেঞ্জ করতে যাচ্ছি। তোমার পাশে সারা জীবন বন্ধু হয়ে থাকবো, এই অনুমতিটুকু কি দেবে?